আপনি জানলে অবাক হবেন, আল্লাহ রব্বুল আলামিন উকুন এবং মশাকে কেন সৃষ্টি করেছেন।
আপনি জানলে অবাক হবেন, আল্লাহ রাব্বুল আলামিন উকুন এবং মশাকে কেন সৃষ্টি করেছেন।
আমাদের মধ্যে অনেক সমাজের মানুষ বলে যে মশা এমন একটা প্রজাতি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন যে আমি আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছি এবং আশরাফুল মাখলুকাত সৃষ্টি করার পরে আর যত মাখলুকাত সৃষ্টি করেছি এই আশরাফুল মাখলুকাতের খেদমত করার জন্য সৃষ্টি করেছি।
আমাদের মধ্যে অনেক সমাজের মানুষ বলে যে মশা এমন একটা প্রজাতি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন যে আমি আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছি এবং আশরাফুল মাখলুকাত সৃষ্টি করার পরে আর যত মাখলুকাত সৃষ্টি করেছি এই আশরাফুল মাখলুকাত খেদমত করার জন্য সৃষ্টি করেছে।
প্রিয় ভাইরা আমার, আপনি জানেন না মশা এমন একটা প্রাণী যেটার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাজিল করেছেন এবং আয়াত নাজিল করে পৃথিবীর সকল মানুষদেরকে বলে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন সামান্য ক্ষুদ্রতম মশার কথা বলতেও লজ্জা পাই না।
প্রিয় ভাইরা আমার, আপনি জানেন না মশা এমন একটা প্রাণী যেটার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল আয়াত নাযিল করেছেন এবং আয়াত নাযিল করে পৃথিবীর সকল মানুষদেরকে বলে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন সামান্য ক্ষুদ্রতম মশার কথা বলতেও লজ্জা পাই না।
অনেক মানুষ বলে মশা শুধু কামড়ায়, শুধু কামড়ায়, এই মশাকে কেন সৃষ্টি করেছে এবং মশাকে গালিগালাজ করে।
অনেক মানুষ শুধু কামড়ায়, এই মশাকে কেন সৃষ্টি করেছে এবং মশাকে গালিগালাজ করে।
অনেক মানুষ মশাকে গালিগালাজ করতে গিয়ে আল্লাহকেও গালিগালাজ করে ফেলে।
অনেক মশাকে গালিগালাজ করতে গিয়ে আল্লাহকেও গালিগালাজ করে ফেলে।
আমি বলবো যে মশা এমন একটা প্রাণী যেই প্রাণীর কথা কোরআনে বলা হয়েছে।
আমি বলবো যে মশা এমন একটা প্রাণী যেই প্রাণীর কথা কোরআনে বলা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মা বাউদাতান ফামা ফাওকাহা।
নিশ্চয় আমি আল্লাহ ছোট বাউদাতান, ইন্নাল্লাহা লা ইস্তাহি, আমি আল্লাহ লজ্জা করি না, লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান, একটা মশার সাদৃশ্য বর্ণনা দিতে আমি আল্লাহ লজ্জা করি না।
নিশ্চয় আমি আল্লাহ ছোট বাউদাতান, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, আমি আল্লাহ লজ্জা করি না, লা ইয়াস্তাহি ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান, একটা মশার সাদৃশ্য বর্ণনা দিতে আমি আল্লাহ লজ্জা করি না।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কেন বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কেন বলেছেন?
নমরুদের ব্যাপারে মশা তো সৃষ্টি করেছেন যে নমরুদকে মিশিয়ে দেওয়ার জন্য, একটা অহংকারী রাজাকে মিশিয়ে দেওয়ার জন্য মশাকে সৃষ্টি করেছেন।
নমরুদের ব্যাপারে মশা তো সৃষ্টি করেছেন যে নমরুদকে মিশিয়ে দেওয়ার জন্য, একটা অহংকারী রাজাকে মিশিয়ে দেওয়ার জন্য মশাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন এই মশার কথা যখন কোরআনুল কারিমে বলেছেন যে আমি মশা দ্বারা নমরুদকে শেষ করে দিয়েছি, আরবের কাফের বেঈমানেরা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা শুরু করে যে আল্লাহ একটা সামান্য ক্ষুদ্রতম মশা নিয়ে কথা বলে, কেমন খোদা হলো।
আল্লাহ রাব্বুল আলামিন এই মশার কথা যখন কোরআনুল কারীমে বলেছেন যে আমি মশা দ্বারা নমরুদকে শেষ করে দিয়েছি, আরবের কাফের বেঈমানেরা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা শুরু করে যে আল্লাহ একটা সামান্য ক্ষুদ্রতম মশা নিয়ে কথা বলে, কেমন খোদা হলো।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার আয়াত নাজিল করে বলেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালাম
আল্লাহ রাব্বুল আলামিন বাকারার আয়াত নাযিল করে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা
মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। নিঃসন্দেহে আমি আল্লাহ একটা সামান্য ক্ষুদ্রতম মশার বর্ণনা দিতেও লজ্জাবোধ করি না।
নিঃসন্দেহে আমি আল্লাহ একটা সামান্য ক্ষুদ্রতম মশার বর্ণনা দিতেও লজ্জাবোধ করি না।
অনেক ধরনের মশা আছে।
অনেক ধরনের মশা আছে।
গবেষণা অনুযায়ী এক বিজ্ঞানী মশা নিয়ে গবেষণা করেছিল।
গবেষণা অনুযায়ী এক বিজ্ঞানী মশা নিয়ে গবেষণা করেছিল।
মশা নিয়ে গবেষণা করে দেখলো যে অনেক ধরনের মশা রয়েছে, অনেক ধরনের মশা রয়েছে, যার মধ্যে পুরুষ মশাগুলো হলো যেগুলো ফলের রস খায় ইত্যাদি খায়, আর আমাদেরকে যেগুলো কামড়ায় এগুলো হলো মহিলা মশা।
মশা নিয়ে গবেষণা করে দেখলো যে অনেক ধরনের মশা রয়েছে, অনেক ধরনের মশা রয়েছে, যার মধ্যে পুরুষ মশাগুলো হলো যেগুলো ফলের রস খায় ইত্যাদি খায়, আর আমাদেরকে যেগুলো কামড়ায় এগুলো হলো মহিলা মশা।
তার প্রমাণ হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যে মা বাউদাতাং, বাউদাতাং যারা মাদ্রাসায় পড়াশোনা করেছে তারা জানবে যে বাউদাতাং এটা হলো মুয়ান্নাসের সিগা, এই শব্দটা হলো মুয়ান্নাস, আর তার মুজাক্কার হলো বাউদ।
তার প্রমাণ হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যে মা বাউদাতান, বাউদাতান, যারা মাদ্রাসায় পড়াশোনা করেছে তারা জানবে যে বাউদাতান এটা হলো মুয়ান্নাসের সিগা, এই শব্দটা হলো মুয়ান্নাস, আর তার মুজাক্কার হলো বাউদ, বাউদাতান মুয়ান্নাসের তা রয়েছে, বাউদাতান মুয়ান্নাস।
বাউদাতাং মুয়ান্নাসের তা রয়েছে, বাউদাতাং মুয়ান্নাস। তার মানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন যে যেই মশা দ্বারা আমি মানুষদেরকে কামড়াই দেই, ফেরাউনকে ল্যাংড়া মশা দ্বারা যে আমি হত্যা করেছি, ফেরাউনকে আযাব দিয়েছি, কষ্ট দিয়েছি, সেই মশাগুলো হলো যেগুলো মানুষকে কামড়ায়, এগুলো হলো মহিলা মশা, মুয়ান্নাস মশা।
তার মানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন যে যেই মশা দ্বারা আমি মানুষদেরকে কামড়াই, ফেরাউনকে ল্যাংড়া মশা দ্বারা যে আমি হত্যা করেছি, আযাব দিয়েছি, কষ্ট দিয়েছি, সেই মশাগুলো হলো যেগুলো মানুষকে কামড়ায়, মহিলা মশা, মুয়ান্নাস মশা।
আর পুরুষ যে সমস্ত মশা রয়েছে
আর পুরুষ যে সমস্ত মশা রয়েছে
তারা যে সমস্ত পুরুষ মশা রয়েছে তারা বিভিন্ন ফলের রস ইত্যাদি খায়।
তারা যে সমস্ত পুরুষ মশা রয়েছে তারা বিভিন্ন ফলের রস ইত্যাদি খায়।
আপনি জানলে অবাক হবেন, মশা এমন একটা সৃষ্টি যেই সৃষ্টির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এতগুলো কীট পতঙ্গ, এতগুলো সৃষ্টি করতে কত জিনিস নাই ব্যবহার করেছেন।
আপনি জানলে অবাক হবেন, মশা এমন একটা সৃষ্টি, যেই সৃষ্টির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এতগুলো পতঙ্গ, এতগুলো সৃষ্টি কত জিনিস নাই ব্যবহার করেছেন।
একটা হাতির যদি এত বড় শরীর নিয়ে হাতি থাকে, কিন্তু একটা মশার মধ্যে আল্লাহ অনেকগুলো সৃষ্টি দিয়েছেন।
একটা হাতির শরীর নিয়ে হাতি থাকে, কিন্তু একটা মশার মধ্যে আল্লাহ অনেকগুলো সৃষ্টি দিয়েছেন।
মশার সামনে দুইটা অ্যান্ট্রেইনার আছে, অ্যান্ট্রেইনার দিয়ে মশা 70 গজ থেকে একটা মানুষ দেখে নির্ণয় করতে পারে যে মানুষের রক্তটা ভালো নাকি খারাপ।
মশার সামনে দুইটা অ্যান্টেনার আছে, অ্যান্টেনার দিয়ে মশা 70 গজ থেকে একটা মানুষ দেখে নির্ণয় করতে পারে যে মানুষের রক্তটা ভালো নাকি খারাপ।
মশার শরীরের মধ্যে দুইটা অ্যান্ট্রেইনার আছে, এগুলা দিয়ে মানুষের শরীরের 70 গজ আগে বলতে পারে যে এই মানুষের রক্তটা ভালো নাকি খারাপ।
মশার শরীরের মধ্যে অ্যান্টেনার আছে, এগুলা দিয়ে মানুষের শরীরের 70 গজ আগে বলতে পারে যে এই মানুষের ভালো নাকি খারাপ।
সুতরাং যাকে মশা একটু বেশি কামড়ায় বুঝতে হবে যে তার রক্ত পরিষ্কার, আর যারা মশা কামড়ায় না তার রক্ত পরিষ্কার নেই।
সুতরাং যাকে মশা একটু বেশি কামড়ায় বুঝতে হবে যে তার রক্ত পরিষ্কার, মশা কামড়ায় না তার রক্ত পরিষ্কার নেই।
এবং এই মশার মধ্যে ডানার মধ্যে এমন একটা জিনিস রয়েছে, এমন একটা জিনিস রয়েছে, মেডিকেল সায়েন্স, মেডিকেল বিজ্ঞানীরা গবেষণা করে অবাক হয়ে গেছে।
এবং এই মশার মধ্যে ডানার মধ্যে এমন একটা জিনিস রয়েছে, এমন একটা জিনিস রয়েছে, মেডিকেল সায়েন্স, মেডিকেল বিজ্ঞানীরা গবেষণা করে অবাক হয়ে গেছে।
এমন একটা জিনিস রয়েছে যে মশা যদি নিজে নিজেও যদি উঠতে না চায়, মশা অটোমেটিক আল্লাহ এই ডানা তাকে উড়ে নিয়ে চলে যায়।
এমন একটা জিনিস রয়েছে যে মশা যদি নিজে নিজেও উঠতে না চায়, মশা অটোমেটিক এই ডানাটাকে উড়ে নিয়ে চলে যায়।
এবং মশার মধ্যে যেই পাইপটা দিয়ে মশা
এবং মশার মধ্যে যেই পাইপটা দিয়ে মশা
মানুষের রক্তকে খায়।
মানুষের রক্তকে খায়।
ওই ফাইভের মধ্যে একটা ধাতু রয়েছে, যেই ধাতুর কারণে আপনাকে যখন দেখবে যে মশা কামড়াইবে তখন আপনি ব্যথা পাবেন না, কিন্তু মশা কামড়ায় চলে গেছে, আপনার পুরো শরীর ফু হয়ে গেছে, পুরো শরীরের মধ্যে একটা বড় দাগ হয়ে গেছে, ব্যথা শুরু করেছে, চুলকানো শুরু করেছে।
ওই ফাইভের মধ্যে একটা ধাতু রয়েছে, যেই ধাতুর কারণে আপনাকে যখন দেখবে যে মশা কামড়াইবে তখন আপনি ব্যথা পাবেন না, কিন্তু মশা কামড়ায় চলে গেছে, আপনার পুরো শরীর ফু হয়ে গেছে, পুরো শরীরের মধ্যে বড় দাগ হয়ে গেছে, ব্যথা শুরু করেছে, চুলকানো শুরু করেছে।
কিন্তু মশা যখন কামড়াইবে, এই ধাতু থাকার কারণে মশা যখন কামড়ায় তখন আপনার শরীরে আপনি টের পান না।
কিন্তু মশা যখন কামড়াইবে, এই ধাতু থাকার কারণে মশা যখন কামড়ায় তখন আপনার শরীরে আপনি টের পান না।
এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই এবং চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রব্বুল আলামিনের কেউ যদি কুদরত দেখতে চায়, একটা মশা যেন সে দেখে, কারণ সমস্ত প্রাণী মিলেও একটা মশা সে বানাইতে পারবে না।
এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই এবং চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কেউ যদি কুদরত দেখতে চায়, একটা মশা যেন সে দেখে। কারণ সমস্ত প্রাণী মিলেও একটা মশা সে বানাইতে পারবে না।
আল্লাহ রব্বুল আলামিনের কুদরত যদি সে দেখতে চায়, একটা মশার দিকে যেন কোনো মানুষ তাকায়, কারণ একটা মশা ছোট দেখতে, কিন্তু আল্লাহ তার মধ্যে এমন কিছু অ্যান্টিনাইট ব্যবহার করেছেন, এমন কিছু ব্যবহার করেছেন যেগুলো একটা হাতির মধ্যেও না।
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত যদি সে দেখতে চায়, মশার দিকে মানুষ তাকায়, কারণ একটা মশা ছোট দেখতে, কিন্তু আল্লাহ তার মধ্যে এমন কিছু ব্যবহার করেছেন, এমন কিছু ব্যবহার করেছেন যেগুলো একটা
এখন প্রশ্ন হলো, এই যে সারাদিন মশা আমাদের কামড়ায়, মশাকে নাকি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের খেদমতের জন্য পাঠাইছে, তাহলে মশা কামড়ায় কেন?
এখন প্রশ্ন হলো, এই যে সারাদিন মশা আমাদের কামড়ায়, মশাকে নাকি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের খেদমতের জন্য মশা কামড়ায়?
এক্ষেত্রে আমি বহু আগে মাওলানা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাহুল্লাহ তাআলা তার একটা বাণী শুনেছি, তার একটা বয়ানে শুনেছি।
এক্ষেত্রে আমি বহু আগে মাওলানা কোরআনের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমাহুল্লাহ তাআলা তার একটা বাণী শুনেছি, তার একটা বয়ানে শুনেছি।
উনি বলল যে আল্লাহ রাব্বুল আলামিন মশাকে সৃষ্টি করেছে, এখন মশা শুধু কামড়ায়।
উনি বলল যে আল্লাহ রাব্বুল আলামিন মশাকে সৃষ্টি করেছে, এখন মশা শুধু কামড়ায়।
আমাদের অনেক মানুষের প্রশ্ন থাকতে পারে যে মশা কেন আমারে কামড়ায়, এই তো আমার ক্ষতি করতেছে, আমার ব্যথা দিতেছে।
আমাদের অনেক মানুষের প্রশ্ন থাকতে পারে যে মশা কেন আমারে কামড়ায়, এ তো আমার ক্ষতি করতেছে, আমার ব্যথা দিতেছে।
আল্লাহ নাকি মাখলুকদেরকে আশরাফুল মাখলুকাতের খেদমতের জন্য সৃষ্টি করেছে।
আল্লাহ নাকি আশরাফুল মাখলুকাতের খেদমতের জন্য সৃষ্টি করেছে।
উনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে দেখো, মশা যে মানুষের কামড়ায়, এই মশা থেকে মানুষ বাঁচার জন্য মশারি টানায়।
উনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে দেখো, মশা যে মানুষের কামড়ায়, এই মশা থেকে মানুষ বাঁচার জন্য মশারি টানায়।
এরপরে এশিয়া স্কয়ারের বিভিন্ন স্প্রে যেগুলো বাজারে অভাব নাই, এই স্প্রে যারা বানায়, এই স্প্রে কোম্পানিতে দেখবেন যে অনেক লাখ লাখ শ্রমিক কাজ করে।
এরপরে এশিয়া স্কয়ারের বিভিন্ন স্প্রে অভাব নাই, এই স্প্রে যারা বানায়, এই স্প্রে কোম্পানিতে দেখবেন যে অনেক লাখ লাখ শ্রমিক কাজ করে।
এই যে মশার কারণে, মশা নিরাময়ের কারণে যে লাখ লাখ শ্রমিক তার পরিবারকে খাওয়াইতে পারতেছে, এটা কি মাখলুকের খেদমত না?
এই যে মশার কারণে, মশা নিরাময়ের কারণে যে লাখ লাখ শ্রমিক তার পরিবারকে খাওয়াইতে পারতেছে, এটা কি মাখলুকের খেদমত না?
অতএব কোনো মাখলুক, আপনি একটা মাখলুক হয়ে আপনি বলতে পারবেন না যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাখলুককে কেন সৃষ্টি করেছেন।
অতএব কোন মাখলুক, আপনি মাখলুক হয়ে আপনি বলতে পারবেন না যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাখলুককে কেন সৃষ্টি করেছেন।
এটা আপনি নিজেই তো একটা মাখলুক, আপনি মাখলুক হয়ে কিভাবে আপনি প্রশ্ন করেন আল্লাহ কেন এটাকে সৃষ্টি করেছেন?
এটা আপনি নিজেই তো একটা মাখলুক, আপনি মাখলুক হয়ে কিভাবে আপনি প্রশ্ন করেন আল্লাহ কেন এটাকে সৃষ্টি করেছেন?
মশাকে আল্লাহ রব্বুল আলামিন নমরুদের জন্য বানাইছেন।
মশাকে আল্লাহ রব্বুল আলামিন নমরুদের জন্য বানাইছেন।
আরেকটা যেই কথা বলেছি উকুন, উকুনকে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের বংশকে আযাব দেওয়ার জন্য বানাইছেন।
আরেকটা কথা বলেছি, উকুনকে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের বংশকে আযাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের বংশকে এমনভাবে আযাব দিয়েছে যে আযাবের মধ্যে ফেরাউনের বনি ইসরাঈলের গোত্রকে একটা বড় আযাব দিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের বংশকে এমনভাবে আযাব দিয়েছে যে আযাবের মধ্যে পুরা ফেরাউনের বনি ইসরাইলের গোত্রকে একটা বড় আযাব দিয়েছিলেন। ওই আযাবের মধ্যে সব চাইতে বড় আযাব হলো উকুন দিয়ে তাদেরকে আযাব দিয়েছিলেন।
ওই আযাবের মধ্যে সবচাইতে বড় আযাব হলো দিয়ে তাদেরকে আযাব দিয়েছিলেন।
তাদের শরীরের মধ্যে পুরা শরীরের যে জায়গায় জায়গায় চুল আছে ওইখানে উকুন এসে বাসা বাঁধতে শুরু করলো এবং লোমের মধ্যে উকুন হাঁটা শুরু করলো।
তাদের শরীরের মধ্যে পুরা শরীরের যে জায়গায় জায়গায় চুল আছে ওইখানে উকুন এসে বাসা বাঁধতে শুরু এবং লোমের মধ্যে উকুন হাঁটা শুরু করলো।
উকুন কামড়াইতে কামড়াইতে তাদের প্রত্যেকটা নারী পুরুষ
কামড়াইতে কামড়াইতে তাদের প্রত্যেকটা নারী পুরুষ
রাস্তায় নেমে পড়েছে।
রাস্তায় নেমে পড়েছে।
এজন্য আল্লাহ তাআলার মাখলুক নিয়ে টিটকারি করবেন না, আল্লাহ তাকে প্রশ্ন করবেন না যে আল্লাহ তাআলা এটার কোনো কাজ নাই কেন বানাইছে।
এজন্য আল্লাহ তাআলার মাখলুক নিয়ে টিটকারি করবেন না, আল্লাহ তাকে প্রশ্ন করবেন না যে আল্লাহ তাআলা এটার কোনো কাজ নাই কেন বানাইছে।
এটার খেদমত আল্লাহ তাআলা অবশ্যই রেখেছেন, আমি আর আপনি জানি না।
এটার খেদমত আল্লাহ তাআলা অবশ্যই আমি আর আপনি জানি না।
এজন্য বাজে কথা থেকে বিরত থাকবেন।
বাজে কথা থেকে বিরত থাকবেন।
আল্লাহ রাব্বুল আলামিন।